একটি সুন্দর রঙিন গ্রাম। রুমি হাতে ব্যাগ নিয়ে আজ স্কুল যেতে প্রস্তুত।
রুমি আয়নায় নিজেকে দেখে কথা বলার অনুশীলন করছে। সে একটু নার্ভাস। মা বললেন, ভয় পাওয়ার কিছু নেই রুমি, ভুল করলেও আমরা সব সময় তোমার পাশে আছি।
স্কুলে আজ বক্তৃতার দিন, সবাই খুশি, কিন্তু রুমি একটু লাজুক।
মাস্টার মশাই বললেন,
আজ রুমি সাহস দেখাবে আমাদের সামনে।
রুমি লজ্জায় গলা কাঁপছে, তবে সে নিজের কথা বলার চেষ্টা করছে।
সবাই হাততালি দিল।
রুমি খুশি হলো, সাহস বাড়ছে।
স্কুল শেষে রুমি আর তুলি মিলে খেলা করলো। তারা খুব ভালো বন্ধু।
রাতের বেলা রুমি তার স্বপ্নের ছবি আঁকছে, আচার সাহসী হয়ে ওঠার গল্প।
তার মনে হলো সাহস একদিন তার সব স্বপ্ন পূরণ করবে।
পরদিন সকালে রুমি পরিবারের সঙ্গে নাস্তায় বসে নতুন আশা নিয়ে।
রুমি আর তুলি হাঁটছে স্কুলের পথে। আজকের দিনটা ভালো হবে বলে মনে হয়। স্কুলে রুমি সাহস করে হাত তুলে প্রশ্ন করল।
সবাই অবাক।
তার চোখে আত্মবিশ্বাস ঝলমল করল। সে বুঝল সাহস আসছে।
তুলি বলল, তুই অসাধারণ, আর লাজুক হওয়ার দরকার নেই।
রুমি ছোট এক ভাইকে জুতা বাঁধতে সাহায্য করল, আর তার মুখে ফুটে উঠল দায়িত্বশীল এক হাসি। রুমি আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার অনুশীলন করল, সাহসী হতে চাইল।
খেলার মাঠে রুমি আর তুলি একসাথে লাফাচ্ছে কারেন। হাসির শব্দে মাঠটা আনন্দে ভরে উঠল।
রুমি মনে মনে বলল, আমি পারবো, আমি ভয় পাবো না কাচায়, আমি নিজেকে বিশ্বাস করি।
রাতের খাবারে মা বাবার সঙ্গে রুমি হাসি মুখে গল্প করল পারান। সাহসের প্রথম ধাপ সে পেরিয়ে এসেছে। রুমি চুপচাপ বসে আছে, মনটা কেমন যেন অস্থির পলগে, কিছু একটা ভাবছে সে।
কি হয়েছে রুমি, তুই এত চুপচাপ কেন?
আমি ঠিক পারবো তো?
তুই পারবি রুমি, আমি জানি।
তুই পারবি মা, একটু সাহস রাখ। এটাই সাহসের শুরু মা, আমি খুব গর্বিত।
মাস্টার মশাই বললেন, আজ রুমি আমাদের সামনে নতুন কিছু শেখাবে। রুমি গর্বে বুক ফুলিয়ে দাঁড়ালো।
এই দেখো, এইটা আমাদের বানানো চার্ট।
বাহ, খুব সুন্দর হয়েছে।
রুমির চোখে আজ আর ভয় নেই। সে শিখেছে আড়াও সাহস মানেই নিজেকে বিশ্বাস করা, আর সেই বিশ্বাসই তার আসল শক্তি।
ধন্যবাদ সবাইকে আমাদের গল্প রুমির সাহস দেখার জন্য।
আপনারা যদি আমার গল্প ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।